আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম এ নাম হলো ইদ্রিস আলী।
ইদ্রিস আলী।
জি।
মাশাআল্লাহ। আপনার বাসা কোন জায়গায়?
হ্যাঁ, বাড়ি অমরা।
বা বাড়ি কোন জায়গায়? বাড়ি ওই পাশে?
হ্যাঁ।
এটা কি কয়লাকান্দির মধ্যে নাকি পাখরুলের মধ্যে?
না।
পাখরুল।
হ্যাঁ।
মাশাআল্লাহ। আপনি কি করেন?
বৌরি সরাই।
বকরি চড়ান।
হ্যাঁ।
বকরির আরেক নাম কি? ছাগল।
হ্যাঁ।
সবাই ছাগল নামে চেনে।
জি।
মাশাআল্লাহ। আপনি এখন কি করতেছেন? মানে খালি বকরি চড়ান আর কিভাবে চলতেছেন?
বৌরি গরু আনছি।
গরু কি আপনারই?
হইবে রে। হ্যাঁ।
আরেকজনের না?
হ্যাঁ।
আরেকজনের। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখতেছেন অন্যের বাড়িতে কাজ করার পরও তিনি এখন শান্তিতে আছেন। কি বলেন, আপনি সুখে আছেন?
হ্যাঁ।
আপনি কি সুখে আছেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অন্যের বাড়িতে কাজ করার পরও তিনি অনেক সুখী আছেন। উনি কোনো দুঃখ নাই তো আপনার কোনো?
না না।
মাশাআল্লাহ। অন্য বাড়িতে কাজ করার পর তার কোনো কষ্ট নাই, আলহামদুলিল্লাহ। আমরা যদি তার পাশে একটু দাঁড়িয়ে যদি কেউ সহযোগিতা করতে পারি, আমরা যদি একটু পাশে দাঁড়াতে পারি, এটাই আমাদের মনুষ্যত্ব। আমরা একটু চেষ্টা করবো সবাই তার পাশে দাঁড়ানোর জন্য। ইদ্রিস আলী ভাইয়ের জন্য আমরা কিছু করতে পারি কিনা দেখ। আপনার কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ।
কয়জন?
ইয়ে আছে আর ভাসতে।
আপনার ছেলে মেয়ে নাই?
না।
বিয়ে শাদী করছেন?
ভাসতে আছে।
বিয়ে শাদী করেন নাই?
না।
আপনি বিয়ে শাদী করেন নাই, ছেলে মেয়েও তো নাই। আপনার ভাস্তার আগে আপনাকে দেখা না?
দেহে।
আপনাকে ভরণ পোষণ দেয়?
দেহে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তার ভাস্তাদের জন্য দোয়া করা, তার যতটুকু যতটুকু করে তার জন্য দোয়া করা। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।